আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। হিন্দু ধর্মমতে শ্রাবণ মাস শিব পূজার জন্য বিশেষ শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে এই মাসে প্রতি সোমবার শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ধুতরা ও ফুল নিবেদন করলে মনোবাসনা পূর্ণ হয় এবং জীবনে শান্তি আসে। ভগবান শিবের গলায় রয়েছে হালাহল বিষ, যা সমুদ্র মন্থনের সময় তিনি পান করেছিলেন। এই জন্য ভক্তরা শিবের মাথায় ঠান্ডা জল ও দুধ ঢালেন, যাতে তার তাপ প্রশমিত হয়। এটি ভক্তির প্রতীক এবং কৃতজ্ঞতার প্রকাশ। গোবরাছড়া এলাকায় শিব মন্দিরে আজ সকাল থেকেই ভক্তদের ভিড় উপচে পড়েছে। হাতে বেলপাতা, দুধ, গঙ্গা জল নিয়ে ভোর থেকে লম্বা সারিতে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢালছেন নারী, পুরুষ, শিশু সকলেই। দূর দূরান্ত থেকেও বহু মানুষ এসেছেন এই বিশেষ দিনে প্রার্থনা করতে। মন্দির প্রাঙ্গণে চলছে ভজন, আরতি ও শিব নামের ধ্বনি। স্থানীয় স্বেচ্ছাসেবী ও পুলিশ কর্মীরা ভিড় নিয়ন্ত্রণে সক্রিয় রয়েছেন, যাতে সবাই নির্বিঘ্নে পূজা দিতে পারেন। ভক্তদের বিশ্বাস, শ্রাবণ শেষ সোমবারে শিব পূজা করলে জীবনের সব বাধা দূর হয় এবং আশীর্বাদ লাভ হয়।
আসেন, কি বলবেন?
আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবাকে জল ঢালতে আসছি। বাবার কাছে এটাই প্রার্থনা করছি সবাইকে যেন বাবা ভালো রাখেন, সুস্থ রাখেন। আর সর্বোপরি সবশেষে একটাই কথা বলবো, আগামী সোমবার এখানে মহাভোগ হবে। সকল দর্শনার্থী বা সকল যারা শ্রাবণ মাস নিষ্ঠা সহকারে পালন করছে সবাই যেন এখানে আসে মহাপ্রসাদ ভোগ করে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পিঙ্কি রায়।
নাম?
বাবা যেন সবাইকে ভালো রাখে, আর কিছু না, বাবাকে এটাই বলবো যেন বাবা সবাইকে ভালো রাখে। আগামী সোমবার মহাভোগ আছে, সবাই যেন বাবার এখানে প্রসাদ নিতে আসে।
আচ্ছা।
না, ভালো, খুব ভালো। সব ভক্তরা যারা যারা বাইরে ছিলেন, অনেক ভক্তরা যারা নানা রকম তীর্থে যাত্রা করতে গেছিলেন, আজকে সবাই উপস্থিত হয়ে গেছেন। আমাদের দিনহাটার প্রত্যেক বাড়ির ছেলে মেয়েরা আজকে এসে বাবার পুজো করেছে। সবাই আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারকে খুব নিষ্ঠা সহকারে পালন করেছে। আমরাও চেয়েছি যারা শ্রাবণ মাসে ব্রত করেছেন, নিয়ম নিষ্ঠা করেছেন, তারা যাতে শেষ সোমবারে সবাই পৌঁছতে পারে এবং আজকে সবাই আসছে।